হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেকদিন পর আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো বারান্দায় বসতেই এদিকে দেখি দিদি জানালার পাশে বসে আছে, তাই কথা বলছিলাম।
শেষ রান্না, রান্না শেষ। কুমড়োর ডগাগুলো পেরে দিতে, এই যে কতগুলো চাল কুমড়োর ডগা, আর খুব সুন্দর হয়েছিল, তবে ফুল হয়েছিল সবগুলোর মধ্যে, ফল যেহেতু হয় না এই জন্য আমি এগুলো রান্না করব বলে ভেবেছিলাম। তো শাক বানাবো, আর হচ্ছে ডাল তো প্রত্যেক দিনের মেনুতে থাকেই, আর আলু ভাজা করতে পারি। তো চলো এখন বসে পড়লাম শাকগুলো কাটতে, ওদিকে চালটা ধুয়ে দিয়ে চলে আসলাম।
যখন চারাটা লাগিয়েছিলাম তখন ভেবেছিলাম এই শক্ত জায়গায় হয়তো ভালো একটা হবে না, আর এই জায়গায় বেশি একটা রোদও পড়ে না। তো তারপরে ধীরে ধীরে দেখতেছি চারাটা বেশ ভালো হয়ে উঠতেছে, তাই ওখানে আরও সার মাটি নিয়ে এসে দিয়েছিলাম। তারপরে যখন দেখি আরও বেশি ভালো হচ্ছে, ফুল হচ্ছে। আর এখন যেহেতু প্রত্যেক দিন বৃষ্টি হয়, বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে মাটিগুলো ধুয়ে যায়, আর গাছের যে শেকড়গুলো সেগুলো বেরিয়ে যাচ্ছে ধীরে ধীরে, মানে গাছটাও উঠে আসবে। তো এই জন্য আমি গাছের গোড়ায় একটা বস্তা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে গাছের গোড়ার মাটিগুলো ধুয়ে নিয়ে না যায়। আর ধীরে ধীরে দেখো চাল কুমড়োটা এত সুন্দর হয়েছে, মানে ডগাগুলো তো খুব সুন্দর দেখেই খেতে ইচ্ছে করে, কিন্তু ফুলের জন্য খেতেও কষ্ট লাগে। কিন্তু এই ডগাগুলো চালের বাইরে বেরিয়ে আসতেছে বলে আর শাক খেতে ইচ্ছে করে। এখন তো ঢেঁকি শাকও পাওয়া যায় না, যেহেতু চারিদিকে জল, তাই এই জলের মধ্যে কে আর ঢেঁকি শাক তুলতে যাবে, তাই এই চাল কুমড়ো শাক। তো এই দুইটা দিন তো একদমই ভালো কাটেনি, কেননা জুইসোনার শরীর খুব খারাপ ছিল, আর এই জন্য আমি ভিডিও ঠিকঠাকভাবে করতে পারছিলাম না। ওর শরীর অসুস্থ থাকলে খুব পরিমাণে ঝামেলা করে, আর আমার কোলে ছাড়া কারো কোলেই থাকতে চায় না বেশিক্ষণ, ওর পাপার কাছেও থাকতে চায় না, বারবার বাহানা করে। আর ঘুমাইতে গেলেও ওর সাথেই একদম দেখে থাকতে হয়। তো এই জন্য আমি এই কাজগুলোই কমপ্লিট করতেছিলাম, ভিডিও করিনি এই দুই দিন ভালোভাবে। তবুও আজকে মোটামুটি অনেকটা ঠিক আছে, মানে জ্বরটা কমে গিয়েছে। কালকে তো যা অবস্থা হয়েছিল, মানে রাত্রিবেলা বারবার জলপট্টি করে দেওয়া, তার মধ্যে হচ্ছে ঔষধ খাওয়াই দিচ্ছিলাম। তো এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু মোটামুটি একটু ঠিক আছে, তো আজকে যতটুকু পারবো ততটুকু শেয়ার করব। তবে এই চাল কুমড়ো শাকের ডগার সাথে যদি আরও কিছু শাক মিক্স করে দেওয়া যেত তাহলে আরও বেশি স্বাদ হতো। ঢেঁকি শাক যেমন, তারপরে রসুনি শাক, যেই শাকগুলো জঙ্গলের মধ্যে পাওয়া যায়, এর আগে অনেকবার খেয়েছিলাম আমরা, তাহলে খুব ভালো লাগে। তো আমি স্নান করার আগে জুইসোনাকে স্নান করিয়ে দিয়েছি, যেহেতু কালকে জ্বর হয়েছিল খুব, আর শরীর খুব গরম হওয়ার কারণে পুরো শরীর ঘেমে যাচ্ছিলো একটু পরপর যখন জ্বরটা কমে যাচ্ছিল। তো এই জন্য ওকে স্নানটা করানো জরুরি ছিল, আজকে গরম জল করে স্নান করিয়ে দিলাম। আর সেদিন নতুন যে ড্রেসটা নিয়ে এসেছিলাম এটা পরানো হয়নি, আজকে ওকে পরিয়ে দিলাম, তবে একটু লুজ হয় সামনের দিকে। তো এই যে শাক কাটা কমপ্লিট, এখন শাক নিয়ে যাচ্ছি কলের পরে ধোয়ার জন্য। এই শাকগুলো কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে এই শাকের যে ডাঁটাগুলো থাকে ওইগুলো।
মাঝখানে কিন্তু আরও অনেক ডগা ছিল, কিন্তু বাবা বলতেছিল যে ডগাগুলো কাটলে নাকি ফল ধরবে না, তাই এর বেশি একটা কাটিনি। ফুল যে পরিমাণে ধরেছে, যদি এতটা ফল হতো তাহলে অনেক ভালো হতো। আর এই যে আমার সোনাটা একটু আজকে দুষ্টুমি করতেছে, শরীর সুস্থ থাকলে ও একটু বেশি দুষ্টুমি করে। এই যে জামা কাপড় ধুয়ে দিয়েছি, কলের পরে অর্ধেক, বাড়ির উঠোনে অর্ধেক। আর ডাল রান্না করবো, তাই ডাল ভিজিয়ে রেখে চলে এসেছি শাক ধুইতে। শাক ধুয়ে আসতে না আসতে দেখি ভাতের উতাল চলে এসেছে। এবার ভাতটা এখন দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। তবে ইদানিং আমি কিন্তু ভাতটা পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার অনেক আগেই যখনই দেখি সেদ্ধ হবে হবে ভাব, তখনই গ্যাসটা অফ করে ঢেকে রেখে দেই অনেকক্ষণ পর্যন্ত। তারপরে সেদ্ধ হয়ে গেলে আর একটু জাল দিয়ে মারটা ছেঁকে নেই, বা কোনো কোনো দিন জাল দেওয়া ছাড়াই ছেঁকে নেই মারটা। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দেওয়ার জন্য রেডি করতেছি। কড়াইয়ে ডালটা ধুয়ে দিয়ে তারপরে কাঁচা লঙ্কা আর একটুখানি কাঁচা পেঁয়াজ কেটে দেবো। প্রত্যেক দিন আমি এইভাবেই করি। আর আজকে দেখো বাইরে কিন্তু খুব পরিমাণে রোদ উঠে গিয়েছে, কোনো দিন বৃষ্টি তো কোনো দিন রোদ। তবে যখন বৃষ্টি হয় তখন একটানা কয়েকদিন বৃষ্টিই থেকে যায়, আর এখন এই যে 2 দিন ধরে রোদ চলছে। আর সেদিন বাবা বারান্দার সাইডগুলোতে প্লাস্টিক দিয়ে দেওয়ার কারণে এখন কিন্তু বারান্দাটা দিয়ে জল মোটামুটি পড়া বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু কয়েকদিন পর হয়তো আবার পড়তে পারে। তবে এবছরও বর্ষাকালটা এইভাবেই পেরিয়ে গেল এই প্লাস্টিকের বারান্দা দিয়েই। তবে বর্তমানে যে পরিস্থিতিতে দিনগুলো চলতেছে, বারান্দায় হাত দিতেই ভয় লাগে। হাত দিতে গেলে পুরো বারান্দাটাই খুলে ফেলতে হবে, আর টিন কাঠ তারপর খুঁট মানে সিঁড়ি, এগুলো কিন্তু অনেক পরিমাণে টাকা লেগে যাবে। তাই আর এবছর হাত দেওয়া হলো না বারান্দায়। আর বারান্দায় যদি রান্নাঘর করতে চাই তাহলে সেইভাবেই মানে ভালোভাবেই বানাতে হবে।
আমাদের জুই সোনা বসে আছে, জ্বরটা কমে গিয়েছে, এখন আজকে হালকা হালকা কাশি হচ্ছে। আর এদিকে আমার ভাত রান্না হয়ে গিয়েছে, ভাতের মাছ ছেঁকে নিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, এখন ডালটা সম্বার দেবো।
ডালের মধ্যে সবসময় শুকনো লঙ্কা ফোড়ন দিলে অনেক স্বাদ হয়, তাই সবসময় আমি ডালের মধ্যে শুকনো লঙ্কায় ফোড়ন দিই। আর সেদ্ধ করার সময় তো কাঁচা লঙ্কা কেটে দেওয়াই হয়, তাই সবসময় শুকনো লঙ্কাটা নিয়ে আসা থাকেই। আর পাঁচ ফোড়নের যে সেন্টটা ওটা খুব ভালো লাগে। তো এই যে হয়ে গিয়েছে ডাল সম্বার দেওয়া, এখন ডালটা নামিয়ে নেব। ডাল জিনিসটা এমন, প্রতিদিন খেলেও মানে ভাত দিয়ে খাওয়ার সময় স্বাদটাই অন্যরকম। তো এখন আমি চাল কুমড়ো শাকটা বানিয়ে নিচ্ছি। আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, পেঁয়াজ দেইনি। দিয়ে ভালো করে ভেজে নিয়ে ডালের কড়াইটাই কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম একটুখানি, দিয়ে দিলাম শাকটা। আর শাকটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো। মোটামুটি অনেক দিন হয়ে গেল শাক খাওয়া হচ্ছে না, তো আজকে শাকটা দারুণ লেগেছিল। বিশেষ করে ডালের সাথে এরকম একটা শাক ভাজা হলে খাওয়া দাওয়াটা অনেক ভালো হয়।
তো এই তো রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে জুইসোনাকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তারপরে দুপুরবেলা তো শাক আর ডাল দিয়ে খেয়েছিলাম, এখন হচ্ছে রাত্রিবেলা। ওই যে বললাম জুইসোনার জন্য ঠিকমতো ভিডিও করা হচ্ছে না, তাই সেই কোথায় দুপুরবেলা করেছি আর কোথায় এখন রাত্রিবেলা, আর পুরো বিকেলবেলাটা ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এদিকে ডিম ভাজা করে নিচ্ছি। দুইটা ডিম এখানে একসাথে গুলিয়ে নিয়েছি। ডিমের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, আর লবণ হলুদ। কড়াই আর মাখামাখি করলাম না, এই তাওয়াটার মধ্যেই ভেজে নিচ্ছি, রুটি ভাজার যে তাওয়াটা। যদিও বা ও বলেছিল যে ডিম সিদ্ধ করে ঝোল করতে, কিন্তু ডিম সিদ্ধ খেতে আমার বেশি একটা ভালো লাগে না, তবু দিনের বেলা হলে বানাতাম, রাত্রিবেলা আর ইচ্ছে করতেছিল না, তাই সেদ্ধ না করে এরকম ভাজা করে নিলাম। এরকম ডিম ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে এক সাইডটা তো হয়ে গিয়েছে, আর এক সাইডটা আমি ভাজ করে দিচ্ছি। এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি খুব পরিমাণে গরম পড়ে গিয়েছে। আর সকালবেলা যেদিন করে খুব রোদ পড়ে যায় সেদিন করে সকালবেলা চোখ না খুলতে আমাদের ঘরে এত পরিমাণে গরম ওঠে আর থাকা যায় না বিছানায়। তো এমন রোদেও গিয়েছিল বড়শি নিয়ে মাছ ধরতে, মাছ পেয়েছে কয়টা দেখাই। এই যে একটা পেয়েছে পুঁটি মাছ জুয়ের জন্য, আর একটা পেয়েছে কই মাছ, কাটা খুব কই মাছের মধ্যে। এই যে কই মাছ, একটা পেয়েছে পুঁটি মাছ আর একটা পেয়েছে কই মাছ। কই মাছ কাটতে পারি না তো, কাটা এই মাছটার মধ্যে। এই মাছটা আমি আবার কাটতে পারি না ভালো মতো, কাটা খুব। এই যে হাত দিয়ে ধরতে ধরতে কাটা বেঁধে দিল। এই দেখো কি কাটা এগুলো, সেই কাটা। চলো, যেহেতু দুইটা মাছ পাইলে এই দুইটা মাছই কেটে ধুয়ে ভাজা করে জুইসোনাকে দেবো, নদীর মাছ যেহেতু।
মাছ দুইটা আমি সুন্দর করে কেটে ধুয়ে নিলাম, এখন নিয়ে গিয়ে ভাজা করে মাছের ঝোল বানাবো।
জুইয়ের জন্য দুইটা মাছের ঝোল বানাতে আমার এই পরিস্থিতি, এখনো সবজি বানানো হয়নি। সকালবেলা তো ডালিয়া খিচুড়ি বানিয়ে খাওয়াই দিয়েছি, এখন 1টা বাজে। তো এখন জুইয়ের জন্য ওই দুইটা মাছ কেটে ধুয়ে ভাজা করে এই যে পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে নিলাম। আর এই দেখো ঘেমে জল বেরাচ্ছে পুরো শরীর দিয়ে। আর সবজি রান্না করতে যে কি অবস্থা হবে, এত গরম পড়ে গিয়ে। এই যে দুইটা মাছ দিয়ে ঝোল বানাইলাম, আগে ওকে খাওয়াই দিয়ে তারপরে সবজি রান্না করব। ভাত তো রান্না করা হয়ে গিয়েছে। সোনা, তোমার জন্য সুন্দর খাবার, উঠো খাবা এখন। তো বন্ধুরা, এই যে এগুলো হচ্ছে ভুট্টা, ভুট্টা ভাজা, এগুলো আমি এখন ছাতু বানাবো।
এগুলো হচ্ছে বাবাদের ভুট্টা, মানে বাবাদের বলতে কি কিনে নিয়ে এসেছে ছাতু বানানোর জন্য। তো রোদের মধ্যে আজকে যেহেতু খুব রোদ উঠে গিয়েছে, রোদের মধ্যে শুকিয়ে ভাজা করা হয়েছে, তারপরে যে আমাকে দিল ছাতু বানানোর জন্য, তো আমি এখন ছাতু বানাবো। তো টেবিলটার মধ্যে যেহেতু টিভি আছে, তাই টেবিলের মধ্যে না রেখে এইখানে আমি ছাতুটা বানিয়ে নেব। এখানে একটা পুরনো বেড কভার বিছিয়ে দিয়েছি যাতে কোনো ছাতু বা এই ভুট্টা না পড়ে যায়। রোদের মধ্যে শুকিয়ে ভাজা করা হলে খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি ছাতু হয়ে যায়। আর এই মিক্সার মেশিনে কিন্তু আতপ চালের আটাও খুব সুন্দর বের হয়। এর আগে একদিন হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আমি অনেকগুলো আতপ চালের আটা ভাঙিয়েছিলাম এই মিক্সার মেশিন থেকেই। তবে আতপ চালের আটা বের করার আগে যদি চালটা বেশিক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু আটাটা ঠিকভাবে বের হবে না, মানে মেশিনের মধ্যে লেগে লেগে থাকে। আর যদি ধুয়ে সাথে সাথে দেওয়া হয় জলটা ঝরিয়ে নিয়ে, তাহলে কিন্তু খুব সুন্দর আটা হয়। তো সব তো একসাথে দেওয়া হবে না, তাই একটু একটু করে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর ছাঁকনি দিয়ে একটু টেকে নিতে হবে, তাহলে ভুট্টার যে দানা দানাগুলো সেগুলো বেরিয়ে আসবে, তারপরে আবার গুঁড়ো করে নিতে পারবো। আমাদের এই মিক্সার মেশিনটা হচ্ছে ঘর সংসার থেকে নেওয়া হয়েছিল কিস্তিতে, কিন্তু এটা নেওয়ার পর থেকে আমার অনেক উপকার হয়। যে কোনো মাংসতে দেওয়ার জন্য, মাছে দেওয়ার জন্য বা অন্য কোনো সবজি দেওয়ার জন্য খুব সহজেই মশলা গুঁড়ো করে নিতে পারি। তবে এই জিনিসগুলো ঘরে ঘরে হওয়ার কারণে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে বউদের। যাই হোক, যতই দিন যায় ততই নতুন নতুন আবিষ্কার বের হয়। আর এইদিকে আমার প্রায় ভুট্টাগুলো গুঁড়ো করা শেষ। এবার আমি সবগুলো একসাথে এই গামলার মধ্যে নিয়ে নেব আর এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে ঝেড়ে রেখে দেবো। এই দেখো কি সুন্দর ছাতুর গুঁড়া হয়েছে, আর এগুলো কিন্তু আমার ছাঁকনি দেওয়া হয়ে গিয়েছে। তো সবগুলোই বাবাকে দিয়েছিলাম, বাবা হচ্ছে অর্ধেক রেখে দিয়েছে আর অর্ধেক জুই সোনার জন্য দিয়েছে। তো ওগুলো আমি টেকে টুকে এই যে সুন্দর করে জগের মধ্যে ভরে রাখতেছি। বাকি যে বয়ামগুলো সবগুলোই প্রায় কিছু না কিছু রাখা আছে সবগুলোতে, তাই এই জগটার মধ্যেই রেখে দিচ্ছি। আর এই জগটা তো আমাদের ইউজ করা হয় না সব সময়, তাই আর সকালবেলা বলো বা বিকেলবেলা যখনই ইচ্ছে তখনই খেতে পারবো, খুব ভালো লাগে। দুধ দিয়ে খেলে তো আরও বেশি ভালো লাগে। তো আজকে মোটামুটি জুইসোনা একটু একটু সুস্থ আছে। অনেক দিন হয়ে গেল পড়াশোনা ঠিক মতো করা হচ্ছে না, স্কুলেও দিয়ে পাঠাচ্ছি না, তার মধ্যে টিউশনও যাওয়া হচ্ছিল না 2 দিন থেকে জ্বর সর্দি কাশির জন্য। তো আজকে যেহেতু একটু ঠিক আছে তাই দিয়ে আসলাম টিউশনে। সামনে আবার দ্বিতীয় পরীক্ষাও চলে এসেছে ওর স্কুলে, আর এক মাসের মধ্যে পরীক্ষাও শুরু হয়ে যাবে, তাই আর মিস করানো যাবে না। তো সব জগের মধ্যে ভরে রেখে দিয়ে এখন এগুলো নিয়ে আমি যাব কলের পাড়ে, বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে এসে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই জায়গাটা একটু ঝেড়ে রাখতেছি। আর তারপরে বাইরে কিছু জামা কাপড় আছে সেগুলো নিয়ে এসে গুছিয়ে রেখে দেবো।
তো এই যে জুইসোনাকে টিউশনে দিয়ে এসেছি, আর এখন এইগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে এসে রেখে দেবো। ছাতু গুঁড়ো করা হয়ে গিয়েছে।
লক্ষ্য করে দেখবে আমাদের এই যে উঠোনের মাঝখানে যে একটা ফুলের চারা গাছ ছিল, সাদা ফুলগুলো, নামটা ঠিক মনে নেই আমার, এগুলোকে টগর ফুল বলে না শিউলি ফুল বলে, তো মনে হয় এগুলোকে টগর ফুলই বলে। তো এখন কিন্তু গাছটা কেটে দেওয়া হয়েছে। আর এই বর্ষাকালে জল পেয়ে পেয়ে আবার নতুন করে গাছটা উঠতেছে, মানে নতুন নতুন পাতা এসেছে, ফুল ফুটতেছে। বাসনগুলো নিয়ে এসে কলের পাড়ে রেখে দিয়ে চলে আসলাম একটু পিছনের দিকে। অনেক দিন হয়ে গেল এদিকেও আসা হয় না। আর আবহাওয়াটা খুব সুন্দর করতেছে এখন, মানে সারাটা দিনে তো খুব গরম ছিল, এখন দেখো বৃষ্টি আসবে আসবে ভাব, কালো মেঘ করেছে, হালকা হালকা হাওয়াও হচ্ছে, তাই চলে আসলাম পিছনের দিকে। আর এই দেখো কি কাণ্ড, অনেক দিন ধরে আসি না তো, এদিকে দেখো সব জমির মধ্যে রোয়া লাগানো হয়ে গিয়েছে, মানে ধান গাছ, আমরা এগুলোকে রোয়া বলি। আর কিছুদিন গেলে আবার চারিদিকটা শুধু সবুজে সবুজ হয়ে যাবে, ধান গাছগুলো যখন মোটামুটি একটু বড় হবে, তারপরে আবার সোনালি রং, একটার পর একটা সৌন্দর্য লেগে থাকে প্রকৃতিতে। এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে বাসনপত্রগুলো মেজে নেই। আসলে হালকা হালকা জলও পড়তেছে, এই যে বৃষ্টি আসবে এখনই। আর এই জলে হচ্ছে ব্যাঙেদের আনন্দ, অনেক ব্যাঙের বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলোকে মাছের বাচ্চা মনে হয় মাঝে মধ্যে। অনেকক্ষণ সুন্দর আবহাওয়াটা অনুভব করলাম, করে এখন যাচ্ছি বাড়িতে। তো বাড়ির পিছনের দিকে দুইটা জালি ছিল, দুইটার মধ্যে একটা হচ্ছে আজকে বাবা ভেঙে দিয়েছে। আর এখন তো চাংড়ার দিকে যাওয়াও হয় না, বৃষ্টিতে ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে চাংড়াটা, তার মধ্যে প্রচুর পরিমাণে মশা এই বাড়ির পিছনের দিকে, তাই বেশিক্ষণ থাকা হয় না। তো যাই হোক, এদিকে দেখো আমি এসে লেগে পড়লাম বাসনপত্র মাজতে, আর কয়েকটা বাসন শুধু। আসলে জগটা যদি মেঝে না রাখা না হয় তাহলে কিন্তু এটা কেমন ছাতা ধরার মতো হয়ে যায়, তো এই জন্য সাথে সাথেই মেজে ধুয়ে রেখে দিলাম। আর ইদানিং আমার খুব পরিমাণে চুল উঠতেছে, চিরুনি করার সাথে সাথে একদম অনেকগুলো করে চুল উঠে যায়, তাই সবসময় চেষ্টা করি বিনুনি করে রাখার। সারাটা দিনে তো সময় পাওয়া যায় না চুল চিরুনি করার বা ভালোভাবে বাঁধার, তো এই জন্য একদম সব কাজকর্ম সেরে বিকেলবেলা ভালো করে চিরুনি টিরুনি করে পরিপাটি করে বেনুনি করে রেখে দিই। আর মিক্সার মেশিনের এই জগের ঢাকনাটার সাইডে সাইডে মানে প্লাস্টিকগুলোর মধ্যে নোংরা ঢুকেছিল, তো এই জন্য ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তার আগে একটা কথা বলি, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমিও জানতে পারবো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি কেউ আমাদের চ্যানেলে নতুন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে আমার কাজগুলো কমপ্লিট সারতে না সারতে ও ওইদিকে দুধ নিয়ে চলে এসেছে, এখন দুধটা জাল দিয়ে নেব। আর তারপরে একটু সামনের দিকে হাঁটাচলা করে আসবো, যেহেতু জুইসোনাও বাড়িতে নেই টিউশনে, তো এই সময়টা একটু ফ্রি।
এখানে হচ্ছে তিনটা ডিম আর সরি তিনটা আলু আর দুইটা ডিম সেদ্ধ করে নিলাম। আলু দিয়ে ডিমের ঝোল বানাবো, যে সেদ্ধ করে নিলাম। এখন ডিমের খোসাটা ছড়িয়ে নেব। এদিকে আমার মেয়ে টিউশন থেকে এসে একটুখানি ছাতু খেয়েছে, ছাতু খেয়ে ও খেলতেছে। আর যেহেতু টিউশন থেকে আসলো তাই রাত্রিবেলা ওকে আর পড়াবো না, কারণ এক জায়গায় পড়লেই হলো। ও যেহেতু ওখানেই পড়েছে বিকেলবেলা, আর সকালবেলা করে আমি পড়াই। তো এদিকে ডিমগুলো ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে আমি খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি, আলুর খোসা, ডিমের খোসা। আর জুই কিন্তু বড় চুল সবসময় খুব পছন্দ করে, এই জন্য সারাক্ষণ মাথার মধ্যে একটা ওড়না না হলে প্যান্ট না হলে জামা কোনো কিছু দিয়ে সারাক্ষণ চুলের মতো করে বেঁধে খেলা করে। মেয়ে বাচ্চারা হয়তো এরকমই হয়, সবসময় সাজুগুজু আর বড় চুল। যাই হোক, এদিকে আমার ডিমের আর আলুর খোসা ছড়ানো হয়ে গিয়েছে। ব্যাগের মধ্যে কি? ব্যাগে কি? ও, জুতে নিয়ে গেছো। সেদ্ধ করা আলুটা ভালো করে গ্লাস দিয়ে আলাদা করে নিয়ে মেখে নিয়ে আমি এখানে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, জিরা আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে নেড়ে ছেড়ে লবণ হলুদ দিয়ে জল দিয়ে এই যে একটু ফুটিয়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম ডিম দুটো। আলু দিয়ে ডিমের ঝোল আমাদের কমপ্লিট। তো এখানে কিন্তু ডিমের ঝোলটাতে আমি দুইটা হচ্ছে বিলেতি ধনেপাতা দিয়েছিলাম, তার জন্য খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়বো। ইদানিং জুইসোনার শরীরটা খারাপ হওয়াতে প্রচুর পরিমাণে ঝামেলা করে আর কথায় কথায় কান্নাকাটি করে।
গোলমরিচের গুঁড়া দিয়ে হচ্ছে মানে গরম জল দিয়ে লবণ দিয়ে খাওয়াই দিয়েছিলাম, তাহলে গলার কি হয় যে গলাটা কেমন করে চুলকায় ওইটা কমে যায় একটুখানি। তারপর থেকে ঠিকই আছে, এখনো কাশিনি। তবু গ্যাসটা দিতে হবে রাত্রিবেলা, একটা গ্যাস আছে, বৃষ্টি হচ্ছে। কি বাচ্চা, গুড নাইট বাচ্চা, বলে দাদা গুড নাইট। মুখটা এই দেখাচ্ছে,
Thank you.
হালকা হালকা বৃষ্টি, এই যে বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না। মাত্র বৃষ্টির ফোঁটা বাড়তেছে। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, আগামীকাল এখন খাওয়া দাওয়া সেরে নিই।